অর্পি, বের হ তাড়াতাড়ি, আমার কলেজ আছে, তুই তাড়াতাড়ি বের হ। আমি চান টান করে আমার কলেজে যেতে হবে, তুই তাড়াতাড়ি বের হবি কি রে? কতক্ষণ লাগে? তাড়াতাড়ি বের হ, বেরো, তাড়াতাড়ি বের হবি। পাঁচ মিনিট টাইম দিচ্ছি, তার মধ্যে যদি না বের হোস তারপর দেখাবো কিন্তু। তাড়াতাড়ি বের হ।
কি হয়েছে?
তুই কি বেডরুম বানিয়ে ফেলেছিস বাথরুমকে? তুই আবার লাগিয়ে দিলি? আমি থাকবো না এই হোস্টেলে, আমি চলেই যাবো এই হোস্টেলে, আমি থাকবো না। এরা বের হলি, কতক্ষণ বের হবি? জানো, সারাদিন তোমার সাথে কোনো কথা বলা হয়নি, আমি একদম সময় পাইনি, তো এখন তোমার সাথে কথা বলছি। তুমি কি করছো? হ্যাঁ, তোমার খাওয়া দাওয়া হয়েছে?
আসতে।
ও, কি করছো এখন? তোমার সাথে আমার সারাদিন একটু কথা বলা, তোমাকে কত আমি কত কত যে মিস করছি জানো, তুমি জানোই না সে কত যে আমি তোমাকে ছাড়া।
আরে এই হোস্টেলে থাকবো না।
এখন গেলে ঠিকই হয়েছে, আমার যেমন তুই ঢুকতে দিলি না, বেশ হয়েছে, বেশ। হোস্টেলের এই ডাল যে খায় সে শুধু জানে এর স্বাদ।
জানিস, আমার একটা গান মনে পড়ছে।
বল কি গান?
চলো চলো নয়নে, তারপর ভুলে গেছি।